আল্লাহর কাছে সলেহীন বন্দাদের দাম আছে না নাই? আল্লাহর ওলিদের দাম আছে না নাই? আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর বন্ধু যে হয়ে গেছে তার দুনিয়া তখনও ভয় নাই, কবরে, হাসরে, পুলসিরাতে। কার বন্ধু বলেন? কার বন্ধু? পৃথিবীর মন্ত্রীর বন্ধু হয়ে যদি থানায় ভয় নাই, এয়ারপোর্টে ভয় নাই, ইমিগ্রেশনে ভয় নাই, সে যেখানে যাবে উন্মুক্ত থাকতে পারে। ও যুবক, বোঝার জন্য বলে দিলাম, যার বন্ধু আল্লাহ তার জন্য কবর নয়, কবর তার জন্য গোলাম হয়ে যাবে। কথা বলেন ঠিকই না? কবর তার হাদেম হয়ে যাবে, ফেরেশতা তার হাদেম হয়ে যাবে, তাকে কবরটা রওজা করে দেওয়া হবে, তাকে কবরটা জান্নাতের বাগান করে দেওয়া হবে। হুজুর দলিল দেন সূরা ইউনুসের, আমার ভাই ইউনুস না, সূরা ইউনুস। মা বাপ কত খুশনসিবওয়ালা, কোরআন থেকে নাম রাখছে। আমাদের আগের মুরব্বীরা আলেম ছাড়া নাম রাখতো না, নামের একটা তাসির আছে। কিয়ামতের ময়দানে অনেক ইউনুস নামের বরকতে জান্নাতে চলে যাবে। ইউনুস পয়গাম্বর আছে না নাই? কথা বলেন, আছে না নাই? উনি একজন পয়গাম্বর। পয়গাম্বরকে যখন ডাক দিবেন সব ইউনুস চলে আসবে। ওই পয়গাম্বরের উসিলায় আল্লাহ সব ইউনুসেরা পার করাই দিবে। সুবহান। বলি যখন হয়ে যাবে, আল্লাহ সে যদিও বা বাগদাদ হলেও তার মহব্বত এই বলিরাটের অন্তরে সৃষ্টি করে দিবে। আরে জোরে বলেন। গৌসে পাক পিরানে পীর লাসানি, গৌসে পাক আব্দুল কাদের জিলানী। এখানে একটি হচ্ছে ঈদে মিলাদুন নবী, আর একটি হচ্ছে ফাতিহা ইয়াজদাহম। ইয়াজদাহম মানে গিয়ারবি শরীফ। এই বারোই রবিউল আউয়ালের পরে রবিউস সানি মাসে যিনি এগারো তারিখ দুনিয়া থেকে পর্দা করেছেন, ওনার নাম গৌসে বাগদাদ জিলানী। আরে জোরে বলেন না। ইয়া গৌসে মুআজ্জম নূরে খুদা মুখতার নবী মুখতার খোদা। বলেন না, মুখতার নবী মুখতার খোদা। ইয়া গৌসে মুআজ্জম নূরে খোদা মুখতার নবী মুখ।